আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
নাম কি? নাম
নাম সামিয়া।
সামিয়া।
হুম।
কে কে আছে পরিবার আপনার?
আমার আম্মু আর আমি।
আপনার আম্মু আর আপনি?
হ্যাঁ।
বাবা নাই?
না, বাবা চলে গেছে ছোটকালে, ফালাই দিয়ে চলে গেছে।
কোথায় বাবা? ছোট থাকতে ফালাই দিয়ে চলে গেছে।
হ্যাঁ, এখন আমার আম্মু আর আমি থাকি,
ও, কোন জায়গায় থাকেন?
ঢাকায় থাকি।
বাড়িঘর আছে?
হ্যাঁ, বাড়ি ঘর আছে, ময়মনসিংহ বাড়ি ঘর।
ময়মনসিংহ।
হ্যাঁ।
ও, যাওয়া আসা হয়
হ্যাঁ, যাওয়া আসা পরে মাঝে মধ্যে যাই।
কম বেশি না?
হুম, মানে জমি জমা আছে।
পড়াশোনা করছেন?
হ্যাঁ, ক্লাস সিক্স পর্যন্ত যতটুকু আর কি সমর্থ কুলাইছে আম্মায়।
হুম, অতটুকু করছেন।
হুম।
আচ্ছা, এখন কি করেন?
এখন ওই যে পার্লারে কাজ করি।
পার্লারে?
হুম।
আপনার মা কি করে?
আম্মাটা তো কাজ করতে পারে না, শরীর অসুস্থ, বাসায় থাকে।
বাসায় থাকে। ও, কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইসে যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমার বিপদ আপদে সুখ দুঃখে আমার পাশে দাঁড়াইতে পারে, ওই রকম একটা মানুষ পাইলে আমি জীবন সঙ্গিনী বানাবো। সে যেরকমই হোক, তার বউ বাচ্চা থাকুক, আমার কোনো সমস্যা নেই। বউ বাচ্চারও দেখাশোনা করবো, আমারও দেখাশোনা করবো।
বউ বাচ্চা বউ বাচ্চার লগে মিলে চলতে পারবেন?
হ্যাঁ, সে যদি মনে করো তার আগের পরিবারে সে খাওয়ায় পিন্দে যদি আমার খাওয়াইতে পারে, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, তো আপনার বাড়ি তো কোন জায়গায় বলছেন?
বাড়ি ময়মনসিংহ।
আপনি থাকেন ঢাকায় না?
হুম।
যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে, কোনো সমস্যা নেই?
হ্যাঁ, আমার কোনো সমস্যা নেই। ওই যে বললাম যে দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, এটাই আমার কাছে অনেক।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা কি?
ওই যে আমার মোবাইলের মাধ্যমে আপনি, হ্যাঁ হ্যাঁ আপনি বলেন, আমিও বলি।
নাম্বার বলতে পারবেন? আমার সাথে সাথে বলতে পারবেন না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক, সামিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one eight five zero one double three
zero one eight five zero one double three
nine eight zero.
nine eight zero.
দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, আরেকবার বলে দিচ্ছি zero one eight five zero one double three nine eight zero. এটাই হচ্ছে ওনার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনাদের সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা সামিয়া, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়ের অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
হুম।
আর কিছু বলবেন?
না।
ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সামিয়ার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আরো মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।